ওকে, শুধু তোমার জিভ দেখাও, ভালো করে জিভ দেখাও, পার্পল হয়েছে কিনা দেখাও। হ্যাঁ, আমারটা বেশি হয়েছে।
দেখতে পাচ্ছি না কিছু। শুধু কোথায় দিবে লবণ? লবণ জামের কাছে দেবে, ঠিক আছে? লবণ হলো।
নমস্কার বন্ধুরা, আবার নতুন আরও একটি ভিডিওতে সকলকে জানাই স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আর আজকে আবারও মা আর মেয়ে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা একটু ভালোবাসা দিও, পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর আমার ছোট্ট কাশুর জন্য তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
অবশ্যই
বলো বলো, লাইক করবে, সাবস্ক্রাইব করবে,
অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে,
আর আমার মায়ের পাশে থাকবে।
মাই পাশে থাকবে।
তো বন্ধুরা দেখো, এ দেখো, এটা কি?
কেমন?
এটা জামরুল না, এটা জাম। তো এটা এখন মাখাবো, আমার মেয়ের আবদার, মা আমাকে জাম মাখা করে দাও। ও তো ঝাল খেতে পারে না, তো ওকে ঝাল ছাড়া শুধুমাত্র লবণ দিয়ে আমি এই জামটা মাখবো আর ওকে দেবো। তো
এটা কি বলো তো? এটা হচ্ছে জাম, ঋতুর ফল।
চকলেট খেলে পোকা হয়?
ঋতুর ফল খাওয়া কিন্তু সবার দরকার। ঋতুর ফল খেলে অনেক রোগ ব্যাধি সারে, যেমন আম, জাম, কাঁঠাল, লিচু, এগুলো কিন্তু বছরে একবারই আসে, বারবার আসে না। তো এই ফলগুলো কিন্তু আমাদের খেতে হয়, তাহলে খুব ভালো হয়। আর এই ফলের মজাও নিতে হয়। তো এবছরে জানো তো আমি তালশাঁসটা খাওয়া হয়নি, কারণ আনার আটকে আর আনা হয় না। আর আমাদের বাড়িতে এসছে আমার শ্বশুর মশাই, উনিই আর কি এই জামগুলো নিয়ে এসেছে, তাই আর কি খাওয়া হচ্ছে, না হলে আমার আর খাওয়া হতো না এবছর। আগের বার একবারই খেয়েছিলাম।
নে, সুন্দর করে বসো পা মেলে। তো এখন এগুলোকে মাখবো। তুমি খাবে?
হুম।
লঙ্কা দিব নাকি একটু?
না, লঙ্কা খাবো না।
লঙ্কা খাবে না। তুমি কিছু বলো।
আমি হলো লবণ খাই।
একটু কাঁচা কাঁচা রয়েছে জামগুলো, খুব ভালো করে পাকেনি।
হুম।
বড়মশাই খুব খেতে ভালোবাসে। রেখে দেবো একটুখানি, অফিসে গেছে তো, তার সময়ের সঙ্গে আমাদের সময় অবশ্য মেলে না। প্রচণ্ড গরম গাইস, দেখো কি মন করছে। রাখ, মাখছি তো, এরম করে খেলে কি করে মাখবো? নুন দিয়ে খেলে আরো টেস্ট লাগবে। রাখো, মাখবো না, রাখো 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 সব। এটা এটা ফেলে দাও, ওইটা দাও, ওইটা দাও, মেখে দিই। নুন দিয়ে খেলে টেস্ট লাগবে এমনি এমনি।
একটা দিয়েছি, একটা দিলাম।
হ্যাঁ, একটা দিলা, ঠিক আছে।
হুম।
আমি যখন লবণ দিয়ে মেখে দেবো আরও অনেক টেস্ট লাগবে, তুমি জানো না। তখন বলবা কি, কেন আমাকে আগে থেকে তুমি নুন দিয়ে মেখে দিলা না? বিট নুন দিয়ে মেখে দিলে অনেক টেস্ট লাগবে, জানো তুমি। এই দেখো গাইস, আমি মাখছি, শক্ত রয়েছে, খুব ভালো করে পাকেনি। আর এই দেখো সাইজটাও দেখো, ছোট ছোট সাইজ, খুব একটা বড় সাইজ না। এগুলো বাজার থেকেই কিনে আনা হয়েছে। আর এগুলো প্রায় বিলুপ্ত হতে বসেছে, খুব একটা এসব গাছ দেখা যায় না আজকাল। জাম গাছ, জামরুল গাছ আমি তো দেখতেই পাই না, আমাদের পাড়ায় তো একটাও নেই, মানে বাপের বাড়ির কথা বলছি। আর শহরের শ্বশুর বাড়ি হচ্ছে শহরে, শহরে তো আরোই নেই, কিছুই নেই, শ্বশুরবাড়িতে কোনো গাছই নেই। এটা হচ্ছে গিয়ে হবে না, এটা একদম কাঁচা। কেন দিলি এটা? কোত্থেকে এনে দিলি? ওইখানে রেখে এসেছি, সেগুলো এনে এনে দিচ্ছ। হ্যাঁ, স্ল্যাবের উপরে রেখে এসেছি। দাঁড়াও মাখিয়ে নিই, তারপর আবার আসছি। এ নাও তোমার এই বাটিটা তোমার, এটা রেখে দাও। আর এটা দাদুকে দিয়ে এসো, যাও।
তো ফিরে দেখে দাও।
না, এটা আমি খাবো, এটাতে লঙ্কা দিব তাই।
ঠিক আছে।
তো দেখো আমার মাখা হয়ে গেছে, ভাগ বাটোয়ারা করে দিয়েছি। কিছুটা শ্বশুরমশাইকে দিয়ে পাঠালাম, মেয়েকে দিয়ে। লবণ দেবো বলছি, লবণ তো দিয়েই দিয়েছি, আর একটু হচ্ছে লঙ্কা দেবো, যেহেতু ওরা তো লঙ্কা খায় না, সেই জন্য আমি এটাতে লঙ্কা দিয়ে পুরো টেস্টি। তো এই দেখো আমি নিয়ে নিয়েছি হচ্ছে লঙ্কা, আর এর মধ্যে আমি লঙ্কা দিয়ে মাখছি যাতে কাশু না আর খেতে পারে। সবাইকে ভাগ বাটোয়ারা করে দিয়েছি। এরপরে আমি লঙ্কা দিয়ে মাখিয়ে নিয়েছি। ওই দেখো কাশু কেমন খেতে হয়েছে?
দারুণ বলো, দারুণ বলো।
দারুণ।
আমি এবার খেয়ে দেখি। আহ, দারুণ। এবছরের যদি জামটা না খেতাম তাহলে সত্যিই হয়তো মিস করে যেতাম।
আমিও পড়ি।
সিরিয়াসলি, আগের বছর আমি একদিনই জাম খাওয়ার সুযোগ পেয়েছিলাম, এবছরও আমার মনে হয় একদিনই জাম খাওয়ার সুযোগ মিলবে। দেখো তো গাইস, নেক্সট ভিডিওতে আবার আসছি, ততক্ষণ বাই বাই। আর এগুলো একটু তৃপ্তি ভরে খেয়ে নিই, জানি না আবার এরকম সুযোগ মিলবে কি না এগুলো খাওয়ার, কারণ এনে না দিলে সত্যি এগুলো আমার খাওয়া হয় না, নিজে কিনে এনে এগুলো খাওয়া হয় না, আমি খুঁজে খুঁজে পাই না অ্যাকচুয়ালি। তো ব্যস্ত লাইফে কেউ যদি এগুলো এনে দেয় তবেই খাওয়া হয়। তো শ্বশুরমশাই এনে দিয়েছিল ভাগ্যিস, তাই এটার স্বাদ নিতে পারছি। জাম খেয়ে যদি জিভটা যদি পার্পল কালারের না হয় তাহলে জাম খাওয়ার মানেই নেই। দেখো আমারটা একটু একটু হয়েছে। ওকে ভালো করে জিভ দেখাও, পার্পল হয়েছে কিনা দেখাও। হ্যাঁ, আমারটা বেশি হয়েছে। দারুণ স্বাদ।
আমি ভিডিও দেখবো।
চলো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা করো, চুম্মা করো।